খারাপ খারাপ।
আমার মারে না।
চেয়ারে দিই নাই। শোনো, ঘটনা হলো কি, জিনিসটা তুমি বুঝছো, বোঝার বাকি নাই। এখন হলো
বুঝে শুনে তো হয়েছে ঝামেলা।
তোমার নাম কি? হ্যাঁ, আবার কথা বলছি, তোমার বাবার নাম কি?
আমি যে ভুল কাজ করছি আমার মাফ করে দেন, আমার মেয়ে দুটো আমার বাঁচতে দেন।
কে মাফ করবে?
মা বলে এই যে বাস,
কে মাফ করবে?
মায়ের
এই যে এই যে বাস, কোনো সান নাই আজকে।
তোমার আর মাপের কোনো সুযোগ সুবিধা দেখতেছি না, ওই দিক বাদ দিয়া শোনো,
লাইন নাই।
আমার মেয়ে দুটো
তোমার মেয়ে হকে কোনো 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 গল্প সুযোগ নাই।
মেয়ে তোমার চিনতে নাই, মেয়ে চিনতে তোমার ভালো।
তুমি আর ছাড় এরা তোমাকে দেবে না, তোমার স্বামীও দেবে না।
না দিলে আমি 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 কিছু করবো
হ্যাঁ, তুমি তুমি দরকার করো, তোমার মতন নাকি বেদব কোথাকার। তুমি দীর্ঘদিন ধরে অপকর্ম লিপ্ত, দীর্ঘদিন ধরে তোর এতক্ষণ তো জীবিত তাইতে বেশি তোরে।
মেয়ের কথা কইলে তো এতদিন কি
এই বাস লাগবে না, এই বাস, এই ভালো কেন বাস লাগবে,
এই বাড়ির মানুষগুলো, এই বাড়ির মানুষগুলো
ভালো বাস, ভালো ভালো বাস, ভালো আসবে।
ভালো কেন বাস।
ভালো না। বলো, এই তোমার তুমি তাড়াতাড়ি বলো, সময় মানুষের কিন্তু কাজ আছে, সকলের কাজ আছে। তুমি তোমার বাবারে ফোন দাও, তোমার ভাইরে ফোন দাও, দুইজন লোক তারা আসুক, বলো। তারা যদি আসে তাহলে অন্য বিধি বিয়ে আমরা করবো, আর যদি না আসে তাহলে এখন আমরা যেটা করবো সেটা তো মাইনে লাগবে।
না, আমি এরকম কাজ করবো না, জীবনে আর করবো না।
হ্যাঁ না, ঠিক আছে, তোমার বাবা আমরা খবর দাও, তুমি বলো ফোন দিয়ে আমাদের সামনে, তারা বলো যে 1 ঘন্টার মধ্যে আসতেছি, যদি আসে এই সুযোগ পাবো, তো পাবো না। আমি তোমাকে কিন্তু 2 দিন সুযোগ দিতেছি, তুমি তোমার বাবা মারে খবর দাও যে তারা একটু আসুক, আসলে তারাও যদি ক্ষমা টমা চায় বা তুমিও চাবা, এটা বিধি বিয়ে তখন হবে।
এই ওইটা খেয়াল করিস।
হ্যাঁ, আর না হলে এখন আমরা যেটা করবো সেটা তো মাইনে লাগবে, তুমি মেনে নিবা না কিন্তু। ও কান্না দেখো, তুমি কাঁদতেছো না, কেউ ও কান্না শুনতেছে না, মানুষের কান্না শুনলে কান্না আসে, আর তোমার কান্না শুনলে লাথিতে ফেলাইতে পারতে করে।
মনে কান্না করে লাভ নাই, তুমি যে কাজ করছো।
তুমি তাদের বলো, তুমি তোমার আজকে কেন মানুষের
হ্যাঁ ঠিক আছে,
এই যে এই
হ্যাঁ ঠিক আছে।
বলো বলো, থাক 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 থাক, তুমি বলো বলো বলো, তুমি বলো।
এনে ঠিক হবে এখন। আমি সয়সরণের কথা কও, নাহলে কিন্তু হসপিটাল এখন যাবা। আর কি রেখে ভেঙে ফেলে দেবো, একটু সান নাই আমার কাছে।
এই তুমি ফোন দিবা, তোমার বাবার কাছে ফোন দিবা, তারা আসুক, তারা এসে এদের বুঝে ই হয়, তখন এরা একটা ই হবে, কিন্তু তা নাহলে হচ্ছে না, তোমার কথা হবে না।
সারা পটা দোকান করে
তুমি তোমার বলো তোমার বাবার কাছে বা ভাইয়ের কাছে, যা তারা 1 ঘন্টার মধ্যে 2 ঘন্টা আসুক, 3 দিন 2 দিন পর আসলে হবে না।
দেখা লাগবে না,
বলবা কোনটা বলবা? বল,
মুখ দেখা লাগবে।
বল না কেন বলো। আমি তো তোমাকে ভালো পথ বলছি, কিন্তু আমি কিন্তু ভালো পথ তোমাকে বলছি, ভালো পথ। তুমি বলো যে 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 তোমার বাবার ফোন দিয়ে বলো, বা আপনি আসেন, বা তোর ভাই আছে, এই ভাই আছে, ভাই আছে নাকি? হ্যাঁ মেয়ে, তোর ভাই আছে?
আচ্ছা, আমার ছোট।
আচ্ছা, তোর আব্বার আসতে বল, তোর আব্বা আর তোর মানুষ নিয়ে আসুক, তোর ভাই নিয়ে আসুক, আসে সে এদের সান্ত্বনা মন্ত্রণা দিয়ে রাখে যায়, এই সুযোগ আছে। আর সেটা যদি না আসে তাহলে আমরা যেটা করবো সেটা তোর মেনে নেওয়া লাগবে
এই ওই যে ছেলে বিদেশে থাকে,
এই তোমার কান্দাকাটি শুনতে দেখ পারাসি নেই, এনে কান্দাকাটি দেখ পারাসি নেই।
না। তো তাদের বলো,
ফোনটা ধরান যায়, ধরান যায়, আরিফ ধরা দি দেখ তো ধরান যায় নাকি, আমি একটু কথা
কথা কথা কবি
কোনো
আরে দূর এখানে
এই নাম্বারটা কো, এখন নাম্বারটা কো।
বাল খাও কথা কয় না। কয় সুযোগ বাল।
এ তো 5টা বাজে, মানে এখন ফোন টাইম।
বলো বলো, কারে কারে বলো তুমি তুমি তো বাবা বাবার কাছে ফোন দিবা, এই ফোন দিবা,
দেখো ফোনটা ধরেন একটু। আরে কথা ক্লিয়ার আপনি বলছেন, খালি দরবার আমরা করি।
কথা কেন? তুমি কি তোমার বাবার কাছে ফোন দিবা?
মেয়ে যাবে না, সমস্যা নাই, সে তো আবার নাই চাইতে পারে।
হ্যাঁ ওই যে
তার স্বামী আছে, স্বামী যদি বলে যে হ্যাঁ নিবো, আপনাদের কিছু করার আছে? স্বামী যদি বলে লাউড বানাই দেবো, স্বামী যদি বলে যে আমি ওই মেয়ে নিয়ে ঘর সংসার করবো না, তাহলে মেয়ে তার কোনো অধিকার আছে? আমি ওই কথাটা ক্লিয়ার।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো,
আমার গ্রামে একটা সালিশ করার বলছি, এই একই সালিশ, আমরা সবাই ছেলের পক্ষ। বাবা ছেলেকে আমি আমার বউ আমি নেবো, তোমাদের কি? আমরা দৌড় দিব না পলাবো?
এই ভাই, সেই কথা আগেই শুনছি।
আমি চাচ্ছি ওই মেয়েটাও শুনুক, কথা ক্লিয়ার আমরা করি তো, ওই মেয়েটাও শুনুক, স্বামীজি বলুক আমি হেরে রাখবো না।
দেও না ফোনটা দেও।
আমি এই জন্য বলতেছি যে
আরে ঘটনা হয়েছে কি, ফোন দেওয়া হয়েছে, সে আগেই বলছে যে এই বউ রাখবো না, এই ঘটনা আগেই সে জানে।
এখন আরো ক্লিয়ারও কোর্স
ঘটনা হলো কি, এখন কালো ব্যবধান, এই দেশের সাথে ওই দেশের 3 ঘন্টা ব্যবধান।
ক্লিয়ার ওকে, এই জায়গা ক্লিয়ার হয়ে 10 জন শুরু।
ওই জায়গায় এখন 5টা বাজে আর এই জায়গায় বাজে 8টা।
গার্জিয়ান কি? গার্জিয়ান তো বলছে যে বিয়ে দিতে পারে, আর কি গার্জিয়ান
আসবে আসবে, কেন আসতে আসবে
এই ঘটনা হলো একটা
না
ওরা আসবে না, ওরা বলছে আপনারা যে সিদ্ধান্ত নেবেন ওইটাই ওরা মেনে নেবে।
বিরাট একটা আইন।
ওনারা তো
না না, ওরা আমি তো ওটা লাগতেছে না, ও আমার
আর ও গার্জেনের সাথে আপনি কি?
আরে বিলা হেল কাটান কে হেল কাটান কে আপনি?
ওটা আমার লাগতেছে না।
আলো ফরিদ একটু ফোন দেন।
ফোন কি আপনি দেন না তারা দেয়?
তারা দিছিল, তারা বলছে আপনারা যে সিদ্ধান্ত নেবেন ওইটাই আমরা মেনে, আমরা মেয়ে মেরে ফেলাই দিছি,
হ্যাঁ,
সে কইতেছে যে মানুষের মেয়ে মরে যায় না, বোন মরে যায় না, আমার ওটা মরে গেছে।
মনে করছি আমাকে মেয়েটাই মরে গেছে।
আরে আসবে কেন? এর বড় বোন এই কাহিনী করে বাড়ি আছে।
ভাই মামা কবে লাগা বিয়ে ছিল সেটা?
এই এর বড় বোন এই কাহিনী বাড়িতে বিয়ে দিছিল,
আমি তো এই যে বাজিতপুরে যে
তখন বাইট দেওয়ার আমাকে কইছিল যে তোমরাও ক্লিয়ার করে ফেলাও, তখন আমরা ভুল করছি, তখন ক্লিয়ার করে দিলে আজকে এই শালির দরবার বাড়ি ফেরাত।
বাজারে আসবো এইটুকু।
তুমি বলো, তুমি বলো, তাতে বলো,
এ ওই ছেলেটা আছে না আমার
আছে আছে।
তুমি তাতে বলো।
আচ্ছা।
এই
সই শর্মা নামে যেভাবে
ভালো তো ভালো তো ভালো তো।
মান সম্মান শেষ করছো, সই শর্মা ভাবে এখানে কথা কইয়া তোমার মতন তুমি চলে যাও, তোমার মতন নালে কিন্তু তুমি মারের চোদনে এটা পিছন ধরে যাবে না।
এই ইমরান ভালো মতো পাও বান্ধে।
কিন্তু আমি কিন্তু মার ঠেয়াইছি, আর এখন আমার রাগ হইতেছে।
দেরি কিন্তু হবে না, বলো, দেরি হবে না।
সই শরম ভাবে কথা কয়ে না না
কয় ওনার বাইরে লিখে
আমি কোনো কাম হবে না, পায়ে ধরে কোনো কাম হবে না। এই সারা দিয়ে
ওই আমি চাইছি কে? খারাপ খারাপ।
ওরে কাম হবে না, সুগারের বাচ্চা আর কোনো কাম হবে না, তোকে রক্তের দোষ।
পাও
ওই যাবো ওই যাবো, মায়ের বেলা দিল অভিনয় তুই অনেক
পাও সুদা না। সরাসরি
আরে বিদেশে পাঠায় ব্যবসা করছে।
রক্তের দোষ।
হুম।
ওর জাত গোষ্ঠী ব্যবসা।